শুভ সন্ধ্যা বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সকলে ভালো আছো। সবাইকে Village house wife চ্যানেলে স্বাগত জানাই। আর যারা আমার ভিডিওটি প্রথম দেখছো বা নতুন, তাদেরকে আমার অনেক অনেক স্বাগত জানাই। তো বন্ধুরা, আজকে আমাদের গ্রামে হরিনাম হচ্ছে, তো আজকে যাচ্ছি। আর আগে তো দেখালাম, কারণ গ্রামে নগর কীর্তনে বেরিয়েছিল তারা, ওই জন্য গিয়েছিলাম দেখতে। আমাদের দুর্গাতলায় এসছিলো। তো চলো বন্ধুরা, এখন আমরা বেরিয়ে গেছি। তো হেঁটে হেঁটে যাচ্ছি এখন রাস্তায়, বেশি দূর না, কাছেই, একটু হাঁটতে হয়। আজকে প্রথম দিন, অন্ধকার রাস্তাটা। তোমাদের দাদা তো ছেলেকে নিয়ে যাচ্ছে হাত ধরে, আর আমি আর মা পিছনে যাচ্ছি। এখন প্রায় সন্ধ্যা 7টা বাজে। আর যেহেতু আজকে ভোগগান হবে, ভোগগান তো প্রতিদিনই হবে, কিন্তু আজকে তো প্রথম দিন, আর ভোগগানটা শুনতে বেশ ভালো লাগে, ওর জন্য আজকে প্রথমেই যাচ্ছি। তারপর বাড়ি এসে খাওয়া দাওয়া হবে রাত্রের। আর এইদিকে দেখো সব বাড়ি আছে, সবাই ওখানে আছে, আর কেউ নেই মনে হচ্ছে বাড়িতে, সবাই ওখানেই আছে। প্রায় চলেই এসছি, বেশি দূর না। দেখো বন্ধুরা, চলেই এসছি। দোকান বসেছে দুই একটা, একটা আইসক্রিমের আর একটা ভেজিটেবল চপ, ঘুগনি, আরও অনেক কিছু বানাচ্ছে ওইখানেই। আর কিছু বসেনি। আর ফুচকা তো আজকে আসেনি, ফুচকাও না হলে বসে এখানে। তো বন্ধুরা দেখো চলে এসছি, এখন ভোগ গান হচ্ছে, আমি ওই জন্য প্রণাম করতে গেলাম।
আর হঠাৎ বান্ধবীর সঙ্গে দেখা, ওই জন্য বান্ধবীর সঙ্গে একটু কথাও বললাম। এখনও খুব একটা লোক আসেনি, কারণ সবাই তো এখন ঘরের কাজ বাগিয়ে তারপর আসবে। আর ছেলে দেখো ছুটে বেড়াচ্ছে। ভেবেছিলাম 8টা বাজলে আসবো, কিন্তু ছেলে তো থাকতে চাইছে না বাড়িতে, বলছে এখনই চলো, ওর জন্য বিশেষ করে এলাম। আর ভোগগান একটু লেটে হয়, কিন্তু আজকে প্রথম দিন তো ওই জন্য একটু তাড়াতাড়ি হচ্ছে। সন্ধ্যার মধ্যেই 7টা থেকেই শুরু হয়ে গেছে ভোগগান। তার সঙ্গে ছেলেও কান্নাকাটি করছিল, ওই জন্য মা বলেন চল এখন আসি, তারপর খাওয়া দাওয়া হবে। আর এমনিতেও তোমাদের দাদা চলে যাবে ভোরবেলা, বেশি রাত জাগলে তো তখন ভোরে উঠতে পারবে না, ওই জন্য সকাল সকাল চলে যাব আজ। এদিকে মেঘও করেছে প্রচুর, বৃষ্টিও আসতে পারে, দেখা যাক কি হয়। আর এই গরমের মধ্যে হাওয়া দিচ্ছে তো বেশ ভালো লাগছে, সবাই একটু আরাম পাচ্ছে, থাকতেও পারছে এদিকে। প্রথম দিন লোকজন একটু কম হয়, কিন্তু দ্বিতীয় দিন আর তৃতীয় দিন একটু বেশি হয়, প্রচুর লোক হয়, এখানে জায়গা পাওয়া যায় না, এত লোক হয়। তো বন্ধুরা সবাইকে আমার অনেক অনেক অনুরোধ রইল ভিডিওটি পুরোটা দেখার জন্য। তো বন্ধুরা দেখতে থাকো কি হয়, চলো। ছেলে দেখো ছুটে বেড়াচ্ছে, কথা শুনছে না, লাফিয়ে বেড়াচ্ছে সবার সঙ্গে। অনেক ছেলেরা খেলা করছে ওদের সঙ্গে, একদম কথা শুনছে না, এত লাফাচ্ছে না। আর এই গরমে ঘেমে যাচ্ছে, ঘেমে জামা ভিজে গেছে একেবারে, প্রচণ্ড ঘেমে গেছে। আর আমি তো ঘেমে যাচ্ছি তার সঙ্গে। আর হাওয়াও দিচ্ছে, কিন্তু তবুও গরম রেখেছে, তার সঙ্গে ঘেমেও যাচ্ছে।
রাধা গোবিন্দ বলে নাচো রে ভাই, রাধা গোবিন্দ নাচো রে মন গোবিন্দ বলে, রাধা গোবিন্দ রাধা গোবিন্দ রাধা গোবিন্দ জয় রাধে। রাধা গোবিন্দ রাধা গোবিন্দ গোবিন্দ গোবিন্দ।
হরি ওম রাম জয় হরি রাম রাম হরি রাম রাম হরি ওম রাম রাম হরি ওম রাম রাম।
ওই গগন ভেদিয়াই উঠিল, দেখো বিজয়া কৃষ্ণ নাম, দেখো তার
ওই গগন ভেদিয়া উঠিল, দেখো বিজয়া কৃষ্ণ নাম, দেখো তারকের ব্রহ্মা।
দেখো গগন ভেদিয়াই উঠিল, দেখো বিজয়া কৃষ্ণ নাম, দেখো তার
হরি বল। ওই গগন ভেদিয়া উঠিল, দেখো বিজয়া কৃষ্ণ নাম, দেখো তারকের ব্রহ্মা। হরি ওম রাম রাম হরি ওম রাম রাম
রাম রাম রাম রাম।
হরি ওম রাম রাম হরি ওম নমো নমঃ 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 হরি ওম নমো নমঃ। রাম রাম।
জয় নিতাই, জয় রাধে শ্যাম।
তো বন্ধুরা দেখো এখন বাড়ি ফিরছি, এখন প্রায় বাজে 9:30। তো এবার তো বাড়ি খাওয়া দাওয়া করবো বাড়ি গিয়ে। আর কতটা অন্ধকার দেখো বাইরেটা। তোমাদের দাদা ছেলেকে নিয়ে যাচ্ছে, ছেলেও থাকতে চাইছিল না, কারণ ঘুম চলে আসছে, তো এরপর ওর জন্য কান্নাকাটি করছিল। তারপরে তো আগেই বললাম যে তোমাদের দাদা চলে যাবে, ভোরবেলা উঠতে হবে, ওর জন্য সকাল সকাল চলে যাচ্ছি। ছেলে আইসক্রিম খাওয়ার জন্য কান্নাকাটি করছিল, ওকে দিইনি, কারণ এখনও 2 দিন আসতে হবে, আর বাড়িতে তো থাকতে চাইবে না, কান্নাকাটি করবে আসার জন্য। আর প্রতিদিন আইসক্রিম খেলে একটু সমস্যা হবে, ওই জন্য আজকে দিইনি। তো বন্ধুরা দেখো এখন বাড়ি চলে এসেছি, বাড়ি এসেই খাবার বাড়তে শুরু করে দিয়েছি। আর ছেলেরও তো খিদে পেয়েছে, ঘুমিয়ে যাচ্ছে, ওর জন্য খাবারটা তাড়াতাড়ি বেড়ে নিচ্ছি। আর বাবাও যায়নি আজকে, বাবা উঠানে শুয়েছিলেন, আমরা গিয়েছিলাম সবাই। আর আজকে রান্না করেছিলাম পাঁঠার মাংস, রান্না করে তারপর গিয়েছিলাম রান্না বান্না সেরে, কারণ 9টায় এসে আবার রান্না করা, ছেলে তো তাড়াতাড়ি খেতে চাইবে, ওই জন্য রান্না করে তারপর গিয়েছিলাম। তো চলো এবার খাওয়া দাওয়া শুরু করি। আর বন্ধুরা ভিডিওটি যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করো, কমেন্ট করো, লাইক করো, শেয়ার করো। আর আমার ভিডিওটিতে যারা নতুন আছো তারা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো সকলে ভালো থেকো, ধন্যবাদ।